Good morning and welcome back to my channel. সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো আশা করছি। আমিও খুব ভালো আছি। আজকে দেখো সকাল সকাল বেরিয়ে যাচ্ছি আমরা সাঁতরাগাছি স্টেশনের উদ্দেশ্যে। কারণটা তোমাদের একটু আমি পরে বলছি। প্রথমে বলি, এই গাড়িটা হচ্ছে আমাদের পাড়ার এক দাদার গাড়ি। ওনারাও স্বামী স্ত্রী আর দুটো বাচ্চা নিয়ে দীঘা সেদিনকে বেরোনোর কথা ছিল। তাই জন্য শৈলেনকে বললো যে তোরাও আমাদের গাড়িতে উঠে আসবি, তোদের আমরা সাঁতরাগাছি স্টেশনে ছেড়ে দেবো, যেটা ভাড়া তোরা দিস সেইটুকুনি ভাড়া দিয়ে দিলেই হবে। তো দেখো আমি, বৌদি আর একটা বাচ্চা পিছনে বসে গেছি, আর সামনে সিটে দাদা গাড়ি চালিয়ে ওরা দীঘা যাচ্ছিল আর আমাদেরকে পিক আপ করে নিয়ে ওরা সাঁতরাগাছি স্টেশনে ছেড়ে দিল। এখন বাজে ঘড়িতে ভোর 5টা, এটা হচ্ছে 20 তারিখ। আমরা যাচ্ছি program করতে পুরুলিয়া। এই পুরুলিয়াতে program টা ঠিক আগের দিন এসছিল। তো এত ভালো লাগছিল, নতুন অর্গানাইজার, নতুন ব্যান্ড আর নতুন নতুন কাজ, এটা না করতে কার না মজা লাগে বলো। প্রায় অনেকদিন পরই এই ভোরটা দেখলাম। আর এই রাত্রিরের অন্ধকার কাটিয়ে সকালে যে আলোটা ফোটে, এর মধ্যিখানের সময়টুকুনি আমার যে কত বছর দেখা হয়নি সেটা তোমাদের কাছে আর কিভাবে বলবো। মানে প্রায় আমাদের শুতে শুতে রাত্রির হয়ে যায় 2টো, সেই জন্য ভোর আর আমার কপালে কোনোদিন দেখা হচ্ছে না। আগে যখন এই রাত জাগা program গুলো করতাম তখন প্রায় সময় না ভোর দেখতাম, মানে কিভাবে ভোর হচ্ছে সেটা দেখতাম। দেখো প্রায় এখন 6টা বাজে আর এখন আকাশে অনেকটাই আলো ফুটে গেছে। তো আমরা নেমে গেছি সাঁতরাগাছি স্টেশনে, আর এখানে দাদারা আমাদেরকে নামিয়ে দিয়ে গাড়ি ব্যাক করে দীঘার উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। তো চলো আমরা স্টেশনে পৌঁছাই, তারপর কথা হচ্ছে।
মর্নিং সবাইকে and welcome back to my channel. সবাই কেমন আছো? চলো তো দেখো আজকে অনেক সকালবেলা বেরিয়ে গেছি, তো বেরোনোটা তোমাদের কাছে শেয়ার করিনি। তো এই দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও। চলে এসেছি আমরা এখন সাঁতরাগাছি স্টেশনে, আর এখান থেকে আমাদের 6টা 20-তে ট্রেন আছে রূপসী বাংলা। এখন যাচ্ছি আমরা পুরুলিয়া। তো কালকেই program টা ফাইনাল হয়েছে। তো আমি এই স্টেশনে কোনোদিনও আগে আসিনি, এই ফার্স্ট টাইম এলাম সাঁতরাগাছিতে। আমরা প্রত্যেকবার হাওড়া থেকেই ধরি ট্রেন, তো এই প্রথম সাঁতরাগাছিতে থেকে ট্রেন ধরছি। আর এখন আমাদের গ্রুপের যারা মেম্বার্সরা রয়েছে তারা দাঁড়িয়ে রয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে। আমরা এখন 2 নম্বর প্ল্যাটফর্মে যাব, ওখান থেকে তারপর ওদের সাথে মিট করে ট্রেন ধরবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। তো চলো।
তো আমরা এখন সিঁড়ি থেকে নেমেছি, এই যে ফ্লাইওভারটা থেকে নেমে এখানটা দাঁড়িয়ে আছি। এখন বাজে 6:11। আর ব্যান্ড বয়েজের সাথে যে দাদারা যাচ্ছে তাদের সাথে কথা হয়ে গেছে, তারা উপরটা রয়েছে। আমাদের প্ল্যাটফর্মটা এখনও ট্রেন দেয়নি, তো মনে হয় এবারে দেবে, কারণ অলরেডি টাইম হয়ে গেছে, 6:28-এর ট্রেন টাইম। তো গুড মর্নিং করো না।
Good morning.
হ্যাঁ, আর আমরা যাদের গাড়িতে এলাম সে হচ্ছে ওর বন্ধু আর কি, দাদা, ওরা যাচ্ছে দীঘা। হ্যাঁ, বুড়োদা। তো বুড়োদাকে thank you জানাবো যে এত সকালে আমাদেরকেও একটু পিক আপ করে ছেড়ে দিয়েছে এখানে। তো বৌদিকে নিয়ে যাচ্ছে, বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে দীঘা। ওরা ফিরবে পরশু দিন, আর আমরা ফিরবো কালকে। তো চলো ট্রেনে উঠে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এখন বেলা 12টা বাজে, আর আমরা এখন নামলাম আদ্রা জাংশন। এখান থেকে আমাদের গাড়ি আছে, গাড়িতে করে ওনারা গাড়ি নিয়ে আসবে, সেইখানে আমরা তারপরে যাব স্পটে। তো এখানে বেশ ভালো ঠান্ডা আছে, আর এখন 12টার সময় রোদ উঠেছে, ঠান্ডাটা বেশিই লাগছে বলতে গেলে। তো চলো, এটা আমাদের ট্রেন ছিল, ট্রেনটা 1 ঘন্টা লেট ছিল, 1 ঘন্টা, মানে 6:24-এ ছাড়বার কথা, সে ছেড়েছে 7:24-এ। আর আমাদের যে ব্যান্ডের দাদা ভাইরা তারা সব আসছে পেছনে।
তো আদ্রা জংশনে নেমে আমাদের ওখানে গাড়ি ছিল, আর গাড়িতে করে আমরা সাইট সিন দেখতে দেখতে স্পটে পৌঁছালাম। দারুণ জায়গা, কোথাও কোনো কোনো পাহাড় দেখছি, আবার কোথাও দেখছি জঙ্গল। আমরা প্রায় দুটো জঙ্গল পেরিয়ে তারপরে স্পটে পৌঁছালাম। আর দূরে দেখতে পাচ্ছ পাহাড় যেটা, সেই পাহাড়টার নাম আমি আজকেও জানি না, এখনও জানি না। তো যাই হোক, পাহাড়টা দেখতে দেখতেই গেলাম। আর আমরা এখন রয়েছি একটা ছোট বাস মতো দিয়েছিল, সেই বাসে করে আমরা এখন যাচ্ছি স্পটে। সাইড দিয়ে দেখো এখানে রোডের কাজ চলছে, তাই জন্য বড় ডাম্পার নিয়ে এসছে এখানে। আর বলছে ড্রাইভার বলছে যে রাস্তাটা একটু মানে খারাপ আছে, দেখে যেতে। তো দেখো এগুলো কিন্তু ঘন জঙ্গল, এই জঙ্গলের মধ্যে কি কি জন্তু জানোয়ার আছে তাও আমরা জানি না। তো পুরুলিয়া জায়গাটা কিন্তু ভীষণ ভালো। আর আমি এই প্রথম পুরুলিয়াতে এলাম, তো দেখলাম যে জায়গাটা ভীষণ ভালো আর প্রচণ্ড ঠান্ডা। তো চলো, আর program করতে এসে না কোথাও ঘুরতে যাওয়া আমার একদমই হয় না। প্রথমত হচ্ছে এখানে আমরা যখনই যেখানে program করতে যাই না কেন, সেখানে যেতে আসতে বা রেস্ট নিতেই টাইমটা স্পেন্ড হয়ে যায়। আদার্স সাইড যে আমরা ঘুরবো সেটা কিন্তু আর হয়ে ওঠে না।
হ্যাঁ, একদিন দুদিন থাকলে হয়তো নিশ্চয়ই ওরা গাড়ি দিয়ে দেয়, সেটা সম্ভব হয়, কিন্তু আমরা তো কালকেই চলে আসবো, তো সেই কারণে আমাদের আর ঘোরা বেড়ানো হয়নি। এই দেখো না, গিয়েই পৌঁছালাম বেলা 2টোর সময়।
বেলা 1:45। আর দেখো আমরা এই রিসর্টটায় এসেছি, এখানে পুরুলিয়া। এইদিকে দেখো পাহাড়, এই যে এদিকে বড় পাহাড়, আর আমরা রয়েছি এখন এই রিসর্টে। এখানে মন্দির আছে, তো রাধাকৃষ্ণের মন্দির। এখানে খুব সুন্দর জায়গা, একটা ছোটো মতো পার্কও রয়েছে। এই যে বেশ ভালোই দেখো, এখানে বাচ্চাদের দোলনা টোলনা লাগানো পার্ক রয়েছে। আর program টা হচ্ছে আমাদের এই রিসর্টেই হবে। খুব সুন্দর জায়গা। তো স্টেজ এখন তৈরি হচ্ছে, দেখো দারুণ, এখানেই আমাদের থাকতে দেবে। তো জায়গাটা কি সুন্দর। এই যে মন্দিরটা, আমি অনেকক্ষণ থেকে একটা মন্দিরের খোঁজে ছিলাম যে মন্দিরটা আমার খুব দরকার আজকে, তো লাকিলি আমি এখানে মন্দিরটা পেয়ে গেছি। এই যে রাধাকৃষ্ণের মন্দির। তো সন্ধেবেলা আমাদের আজকে এখানেই শো আছে। এইটা এন্ট্রান্স, আর এদিকে দেখো পাহাড়, এই যে দারুণ। এই যে
তো ঢুকতেই একটা গণেশের মূর্তি চোখে পড়লো। এটা কিন্তু টেম্পোরারি, এটা পার্মানেন্টলি নয়। এখানে যাদের বিয়ে হচ্ছে তারাই এগুলো সাজানো গোছানো করছে। এখনো দেখো সাজানো গোছানো হচ্ছে। আর এই দিকটা করেছে আমাদের স্টেজ। স্টেজের মধ্যে এখনো লাইটিং ফিটিংস হবে, আর ওই চ্যানেল দিয়ে লাইটিংস হবে। এই যে স্টেজটা, আর এখানে বসার জায়গা হয়েছে। আর এই যে হোটেলটা, এই হোটেলটায় আমাদের থাকতে দিয়েছে, একটা রুম দিয়েছে যেখানে আমাদেরকে থাকার জন্য। কিন্তু পরে সেখানে আমাদের আরেকজন লেডি সিঙ্গার ছিল, যেটা সেখানে শেয়ার করে একটু থাকতে হয়েছে।
আজকের program টায় পারমিতা রয়েছে, আমি রয়েছি, আর নাসিরদা রয়েছে। নাসিরদা মেনলি রফি সিঙ্গারের গান গাবে, মানে মোহাম্মদ রফির গান গাইবে। আর ও রয়েছে পপে, মানে পপ মানে মিলিয়ে মিশিয়ে, না, আর আমি রয়েছি মেলোডিতে।
আমি ঢপে,
মেনলি এইভাবেই এসেছি, কিন্তু মিলিয়ে মিশিয়ে সবাই মিলে program করব। এই দেখো এত সুন্দর ভিউ, দারুণ সুইমিং পুলটা। সাঁতার জানলে এক্ষুনি ঝাঁপ মেরে স্নান করে নিতাম। দারুণ, খুব সুন্দর জায়গাটা। মেনলি আমার একটা ব্লগ চ্যানেল আছে।
ও আচ্ছা,
এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাচ্ছে।
রিসর্টের এই জায়গাটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে দেখো। আর এত সুন্দর রিসর্টটা, পাশে রয়েছে সুইমিং পুল। আর এই যে সাদা রঙের বিল্ডিংটা হচ্ছে রিসর্ট। আর আমাদের থাকতে দিয়েছিল টেন্টে। টেন্টে মানে তোমাদেরকে বলি, যেটা কাপড়ের টেন্ট নয় একদমই। আমাদের থাকতে দিয়েছিল একটা খুব সুন্দর টেন্ট টাইপের রুমে, মানে ওটা ঠিক তাঁবু টাইপের রুমটা, ওয়ান বেডরুম।
আর অ্যাটাচ পায়খানা বাথরুম রয়েছে। আর এ প্রথমে 16 নম্বর রুমে আমাদের দিচ্ছিল, তারপর 16 নম্বরটা যেহেতু একটু বড় রুমটা, তো সেখানে মিউজিশিয়ানদের শিফট করলো। আর আমাদের দিয়েছে একটা টেন্ট রুমে, যেখানে আমি, পারমিতা আর আমার হাজব্যান্ড তিনজনেই ছিলাম। তো পারমিতাকে জিজ্ঞেস করে নিলাম যে তোমার কোনো প্রবলেম নেই তো আমার হাজব্যান্ড সাথে থাকলে? ও বললো না দিদি কোনো প্রবলেম নেই, কিন্তু যদি ড্রেস চেঞ্জ করি তখন একটু মানে রুমটা খালি করে দিলে বেটার হয়। আমি বললাম হ্যাঁ হ্যাঁ সেটা 100 বার, সেখানে তো রুম খালি করতেই হবে। তো আমাদের কোনো প্রবলেম হয়নি, আমরা অ্যাডজাস্ট করে তিনজনে মিলেই ছিলাম। আর এইখানটা দেখো সোফা সেট পেতেছে, কি সুন্দর পর্দা মতন করেছে। আর এই রিসর্টটা না ঠিক পাহাড়ের কোলে, জাস্ট পাহাড়ের কোলে, জাস্ট ফাটাফাটি। আর পাশ দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে, সেখানে গিয়ে দেখার মতো সৌভাগ্য আমার বা আমার বরের কারোরই হয়নি। এই দেখো পাহাড়টা, আর পাশ দিয়ে একটা নদী চলে যাচ্ছে শুনলাম, কিন্তু মানে চোখের দেখা দেখতে পারলাম না, কারণ আমাদের বাইরে বেরিয়ে দেখা কিন্তু নিষেধ, যেহেতু আমরা একটা মানে ওদের আন্ডারে রয়েছি, সেই কারণে যদি কোনো প্রবলেম হয়ে যায় তখন কিন্তু ওরা গিলটি ফিল করবে। তো সেই কারণে আমাদের program স্পটে কোনো জায়গায় বাইরে যাওয়াটা নিষেধ। তো দেখো এইখানে আমাদের program টা হবে সন্ধেবেলা, আর আমরা কিন্তু দারুণ এনজয় করেছিলাম। এই চেয়ারগুলো নিয়ে এসেছিলো, কি সুন্দর না ফাইবারের চেয়ার, আমার দেখে না এত ভালো লাগছিল, ছোট্ট ছোট্ট বাচ্চা চেয়ার, কি সুন্দর। আর জাস্ট ফাটাফাটি হয়েছিল এখানে পরিবেশনাটা।
ভালো ভালো।
हसी रात हो न हो, शायद फिर इस जन्म मुलाकात हो न हो। lag ja gale हसी रात हो न हो,